সহজে কুঁড়ে ঘর আঁকতে প্রথমে ইংরেজি অক্ষর এ এর মতো করে এঁকে সমান্তরাল একটা টান দিয়ে আর একটা টান দিয়ে এভাবে নিচে নামান। এরপরে দুটো লাইন যোগ করে দিলে হয়ে গেল কুঁড়ে ঘরের চালা। এরপরে নিচে এভাবে লাইন দিয়ে নিচে নামিয়ে এরপরে অন্য পাশে আর একটা লাইন দিয়ে সেখানে যোগ করে দিন। এরপরে মাটির দেয়াল বা ফাউন্ডেশন এঁকে দিন। এরপরে দিয়ে দিন দরজা এবং জানালা। এরপরে বাড়ির সামনে একটা ঘর এভাবে এঁকে দিন, উপরে একটা ভি, এরপরে একটু নামিয়ে আর একটা ভির মতো করে কতগুলো ডাল দিয়ে গাছের গুঁড়িটাকে নামিয়ে আনুন। নিচে এঁকে দিন কতগুলো ঘাস। ঘাস এঁকে দেওয়ার পরে গাছের উপরে কতগুলো পাতার গ্রুপ এভাবে দিয়ে দিতে হবে। মাঝখানে এরকম আর একটু দিয়ে দিলে হয়ে গেল গাছ। পেছন পিছনে একটা লাইন দিয়ে দূরের গ্রাম, সেখানে দুটো লাইন দিয়ে তাল গাছ এবং আকাশে সূর্য এঁকে দিলেই হয়ে গেল সিনারি। সহজ এবং সুন্দর কলস আঁকতে এভাবে পেন্সিল দিয়ে প্রথমে পৃষ্ঠার মধ্যে একটা গোল দিয়ে দিতে হবে। এরপরে এর ঠিক উপরে মাঝখানে এরকম একটি ওভাল দিয়ে দিতে হবে, তার নিচে এরকম আরেকটি ওভাল দিয়ে দিতে হবে। এরপরে মাঝখানে একটা লাইন টেনে দুই পাশে এরকম কার্ভ লাইন দিয়ে দিলেই হয়ে গেল কলস। এবং এই কলসটিকে পারফেক্ট করার জন্য এখন আমি সাইন পেন দিয়ে লাইন টেনে দিচ্ছি। এরপরে এর মাঝখানে একটু কালো দিয়ে দিলাম, দুই পাশের লাইনগুলো সাইন পেন দিয়ে একটু পারফেক্ট করে দিচ্ছি। তোমরা সহজে এবং সাবধানের সাথে এই লাইনগুলো দিলে একটা সুন্দর এবং পারফেক্ট কলস তৈরি হবে। এরপরে আমি গলার নিচের অংশে একটু ডিজাইন করে দেব, এরকম কার্ভ লাইন দিয়ে দিব। এই কার্ভ লাইন গলার উপরের অংশেও একটু দিয়ে দিচ্ছি এবং সেখানে আমি কয়েকটা ক্রস লাইন টেনে দিচ্ছি। সুন্দর একটা ডিজাইন হলো। নিচেও অনুরূপভাবে আমি কিছু লাইন টেনে ডিজাইন করে দিলাম। এবার কলসির মাঝ বরাবর আমি আর একটা কার্ভ লাইন দিয়ে দিলাম, নিচে আর একটা কার্ভ লাইন এবং এর মাঝখানে কিছু কার্ভ লাইন দিয়ে আমি আর একটা সুন্দর ডিজাইন করে দিলাম। এবার উপরে এবং নিচে আমি কতগুলো লাইন দিয়ে কতগুলো ফোঁটা দিয়ে দিলে হয়ে গেল আমার নকশি কলস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। যারা সহজে টিয়া পাখি আঁকতে চান তারা ইংরেজি এই টু ব্যবহার করে টিয়া পাখি আঁকতে পারেন। এভাবে টু লিখে এরপরে নিচ থেকে এভাবে একটা লাইন টেনে মাথা এবং পরে সেখান থেকে পেটের অংশ এঁকে দিতে হবে। এরপরে পাখনাটা টেনে লম্বা করে পিছনে একটা দাগ দিয়ে দিতে হবে এবং এরপরে টিয়া পাখির ঠোঁট এবং চোখ এঁকে দিতে হবে। এরপরে পাখনায় তিনটা লাইন, নিচের লাইনটাকে একটা গাছের ডালে এভাবে রূপান্তর করে ফেলতে হবে। এবার পাখনার নিচে এভাবে দাগ দিয়ে লম্বা করে টিয়া পাখির ল্যাজটা এঁকে দিতে হবে। এরপরে টিয়া পাখির নখগুলো এভাবে এঁকে দিতে হবে। এবারে পাখির গলায় এভাবে দুটো দাগ দিয়ে দিতে হবে।
হয়ে গেল টিয়া পাখি। এবার গায়ে সবুজ রং, ঠোঁটে লাল রং এবং ডালে বাদামি রং করে দিলে হয়ে গেল টিয়া পাখি।